বাতিল হচ্ছে না আদানির বিদ্যুৎ চুক্তি। দেশ জুড়ে আলোচিত ২০১৭ সালের ৫ নভেম্বর আদানির পাওয়ারের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই চুক্তি। ১,৪৯৬ মেগাওয়াট বিদ্যুৎ কেনার এই চুক্তি সইয়ে সর্বোচ্চ গোপনীয়তা অনুসরণ করা হয়। কি আছে সেই বিতর্কিত শর্তে? চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো বাতিল করার সুযোগ রাখা হয়নি। বিনা কারণে চুক্তি বাতিল করলে $১২ বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দিতেই হবে আদানিকে। বিদ্যুৎ না কিনেও ২৫ বছর ধরে উৎপাদন সক্ষমতার ৩৪% বিল পরিশোধ করতে হবে। এই চুক্তি দেশের বিরুদ্ধে আদানি গ্রুপকে খুশি করতে করা হয়েছে মনে করেন দেশের সাধারণ মানুষ। বিশেষ সূত্রে জানা যায়, সম্প্রতি আদানির সঙ্গে চুক্তিটি বাতিল করা যায় কিনা তা নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে জানানো হয়, চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো বাতিল করার সুযোগ রাখা হয়নি। যদি আদানি টানা ৯০ দিন বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখে, তবেই বাংলাদেশের পক্ষ থেকে চুক্তি বাতিলের আবেদন করা সম্ভব। ডলার সংকটে আদানির বিল নিয়মিত পরিশোধ করছে না বাংলাদেশ। এতে বিল পরিশোধ নিয়ে গত মাসে চিঠি দিয়েছে আদানি। ফলে নতুন করে আলোচনায় আসে আদানির চুক্তিটি। তবে দেশের স্বার্থবিরোধী নানা শর্ত থাকলেও এ চুক্তি থেকে বেরিয়ে যেতে পারছে না বাংলাদেশ। কারণ চুক্তিতে নানা ধরনের শর্ত রয়েছে, যার বেড়াজালে আটকে আছে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।